সকল দাদা মায়েদেরকে আমার আনন্দিত জয়গুরু নমস্কার, প্রণাম, ভক্তি ও শ্রদ্ধা জ্ঞাপন করি। আশা করি সকলে ভালো আছেন, আর ভালো থাকাটাই আমি পরম দয়ালের শ্রীপাদ পদ্মে প্রার্থনা রাখি। আজকে আমরা একটা অতি মহত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ, অতি পরিচিত শব্দ, যেটা ব্রহ্মচর্য শব্দটি আমরা বাল্যকাল থেকে বৃদ্ধাবস্থা পর্যন্ত শুনে আসছি, শুনি এবং এর উপরে আমরা বিভিন্ন প্রকারভাবে আলোচনা করে থাকি এবং শুনেছি এবং অধ্যয়নও করেছি বা করে থাকি, এবং অনেক মহাত্মাদের মুখেও আমরা অনেক প্রকার উক্তি শুনে আসছি। এবং ব্রহ্মচারী, ব্রহ্মচর্য কারা, কোথায়, আমাদের তার উপরে অনেকটাই ধারণা আছে, তাই নয় কি? তো আজকে আমি সেই ব্রহ্মচর্য কথার উপরেই শ্রী শ্রী ঠাকুরের বাণী ও কথাকে পাথেয় করে আমি দুই একটি কথা আলোচনা করব। তো আসুন আলোচনার ভিতরে ঢোকা যাক। এর মধ্যে আমরা জানতে পারবো ব্রহ্মচর্য প্রকৃত অর্থে কি এবং বিবাহিত জীবনে বিবাহিত জীবনেও কি ব্রহ্মচর্য রক্ষা করা যায়, এরকম কিছু কিছু কথার উপরে আলোচনা করব। এবার দেখা যাক ব্রহ্মচর্য বিষয়ে কর্মপুরাণ দ্বিতীয় অধ্যায় কি বলছেন। এখানে বলছেন, ব্রহ্মচার্যুপকুর্বাণ নৈষ্ঠিকো ব্রহ্মতৎপরঃ যোধিতা বিধিবদ্বেদান গৃহস্থাশ্রমাব্রজেত উপকুর্বাণকো জ্ঞেয় নৈষ্ঠিক মরণান্তিকঃ। অর্থাৎ উপকার পরায়ণ ব্রহ্মতৎপর ব্যক্তি যিনি বিধিবৎ বেদসমূহ অধ্যয়ন করিয়া গৃহাশ্রমে বাস করেন এবং আমরণ পরোপকার ব্রতী, তাহাকেই নৈষ্ঠিক ব্রহ্মচারী বলে। উপকার পরায়ণ ব্রহ্মতৎপর ব্যক্তি, তার মানে ব্রহ্মের দিকে ঝোঁকা, যে ইনক্লাইন্ড টু the Brahma, মানে তাতে নিজেকে যে সমর্পণ করে দিয়েছেন ব্রহ্মর কাছে, মানে সেই গতিতে চলেন, ব্রহ্মের গতিতে চলেন, সেই ব্যক্তি সে কি হয়? উপকার পরায়ণ হয়। আর উপকার পরায়ণ যিনি হন তিনি সেবাপরায়ণ হন। সেবা ভাব না থাকলে উপকার উপকার করার কথা মনের ভিতর আসে না। তাহলে সেবা মানে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, আমার যে বাক্য ব্যবহার ও কর্ম দ্বারা মানুষ বা কোনো কিছু সুস্থ, পুষ্ট ও উন্নত হয় তাহাকেই সেবা বলা যায়। তাহলে এই যে যে কর্মটা আমি করছি, সুস্থ পুষ্ট উন্নত হয় যা যে কর্মের দ্বারা, সেটাই সেবা। তাহলে এই সেবাই তো ধর্ম। তাহলে ধর্ম বললে কি? তাহলে ধর্মটাই হচ্ছে কি, যা আমাদের বেঁচে থাকা ও বৃদ্ধি পাওয়াকে অটুট রাখে, যা করলে আমার এবং আমাদের পারিপার্শ্বিকের সবার উন্নতি হয়, উন্নতি অবাধ হয়, অবাধে চলতে থাকে, সেটাই ধর্ম। এছাড়া যদি আর কোনো ধর্ম টর্ম থাকে তাহলে সেটা কি? পাপের ধর্ম। সুইডেনবার্গ বলছেন, the kingdom of heaven is a kingdom of uses, mutual service. All religion, he says, is of life and the life of religion is to do good. অর্থাৎ বলছেন স্বর্গরাজ্য হচ্ছে পরস্পর সেবার রাজ্য। সমস্ত ধর্ম জীবনের বেঁচে থাকা ও বৃদ্ধির পাওয়ার ধর্ম, এবং ধর্মের প্রাণই হচ্ছে কল্যাণপ্রসূ কর্ম। আবার স্বামী বিবেকানন্দ এক জায়গায় বলছেন, আমি একমাত্র কর্ম বুঝি পরোপকার, বাকি সমস্ত কুকর্ম। এই এই সহায়তার নাম এই সহায়তার নাম ধর্ম, বাকি অধর্ম। এই সহায়তার নাম কর্ম, বাকি কুকর্ম। আর আমি কিছু দেখছি না। অন্যবধি কর্মে ফল থাকিতে পারে, কিন্তু তদ অবলম্বনে বৃথা জীবন যায়। কারণ কর্মে ফল যে কর্মের ফল যে পবিত্রতা, তাহা কেবল পরোপকারে মাত্র ঘটে। তার মানে কর্মফলের যে পবিত্রতা, পবিত্রতা মানে আমাদের ভিতরে যে পবিত্রতা আসে, সেটা কেবল পরোপকারের মাধ্যমেই আসে। আর পরোপকারটা কি? সেবা।
আর বাকি সব তাহলে সেবাই হচ্ছে ধর্ম, পরম ধর্ম। তাই এখানে যে উক্তিটি পড়েছিলাম যে ব্রহ্মচর্য কাকে বলে, সেখানেও ছিল উপকার পরায়ণ ব্রহ্মতৎপর ব্যক্তি যিনি বিধিবৎ বেদসমূহ অধ্যয়ন করিয়া গৃহশ্রমে বাস করেন এবং আমরণ পরোপকার ব্রতী, তাহাকেই নৈষ্ঠিক ব্রহ্মচারী বলে, মানে নিষ্ঠাবান ব্রহ্মচারী তাকেই বলা, মানে ঠিক ব্রহ্মচারী সেই। তাহলে এই যে কথাটি, এই বেদসমূহ অধ্যয়ন করতে হবে কেন? বেদসমূহ অধ্যয়ন করলে ঠিক বেঠিক সবকিছু নিরূপণ করতে পারবো। এই গৃহস্থে, এই সংসারে যখন আমি বাস করব তখন এটা হচ্ছে একটা মায়াজাল, এই মায়াজালের মধ্যে ফেসে না যাই, তার জন্য আমার বেদ অধ্যয়ন করতে হবে। বেদসমূহ অধ্যয়ন করত পরকপ পরোপকার করে করে চললে পরে আমি তখনই নিষ্ঠাবান ব্রহ্মচারী হব। শ্রী ঠাকুর বলছেন, মানুষ বা জীব যেমন করিয়া যাহাতে যাহাতে বৃদ্ধি বা উন্নতির দিকে অগ্রসর হয়, তেমন তোর চলা, তেমন তোর বলা, তেমন তোর করা, এক কথায় তেমন তোর আচরণের নামই ব্রহ্মচর্য। ধর্মকে ঠিক ঠিকভাবে পালন করাটাই হচ্ছে ব্রহ্মচর্য। ধর্ম বলতে গেলে সেবা। এই সেবার মানে কি? যে কর্ম আচরণ করলে আমার, আমি এবং আমার পরিবেশের সকলে সুস্থ, পুষ্ট ও উন্নত হয়, সেটাই সেবা, আর সেটাই ধর্ম। যা করলে বেঁচে থাকা ও বাড়া অটুট থাকে, সেটাই ধর্ম। তাহলে সেবাই ধর্ম, পরোপকার, ব্রহ্মতৎপর হওয়া সেটাও ধর্ম। তাহলে এই সব বাদ দিলে আর যেগুলি সব অকর্ম বা অধর্ম বা ব্রহ্মচারী চার্যের নিয়ম নয়। তাই শ্রী ঠাকুর আবার বলছেন, আর এই চিন্তাপরায়ণ হইলে মন একমুখী হইতে থাকে, অতএব স্ত্রী চিন্তা বা কাম চিন্তা হইতে মন স্বভাবতই নিবৃত্ত থাকে। তাকে ব্রহ্মচর্যর ব্রহ্মচর্যের গৌণ ফল, সেকেন্ডারি ইফেক্ট হচ্ছে শুক্র ধারণ। আর এই ব্রহ্মচর্য হইতে আমাদের জ্ঞান, বল ও বীর্য লাভ হইয়া থাকে। তাই ব্রহ্মচর্য প্রতিষ্ঠায়াং বীর্যলাভ, বীর্যলাভ বল বা শক্তি লাভ শুধু শুক্র ধারণেই এর মুখ্য অর্থ নয় কো। শুক্ররোধ করিয়া সংকীর্ণ মনা হইলে ব্রহ্মচারী হওয়া যায় না, আর তাহাতে বল লাভও হয় না। ব্রহ্মচর্য মানে ব্রহ্মে চরণ করা, আর ব্রহ্ম কথাটা আসিয়াছে বৃংহ ধাতু থেকে। এইবার দেখুন, বীর্য লাভ মানে তেজ বা শক্তি, এটা হচ্ছে আমাদের শব্দকারের মতে বলা। বীর্য মানে চরম, চরম ধাতু থেকে বীর্য এসছে, অর্থাৎ ওজ, আর সেই ওজটাই হচ্ছে আমাদের শক্তি বা বল। মেদিনী মতে বলে বীর্য মানে তেজ, বীর্য মানে তেজ। শব্দরত্নাবলীর মতে বলে চেতঃ দীপ্তি। তাহলে ব্রহ্মচর্যের অর্থটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? বলিনঃ ক্ষুব্ধ মনস নিরোধাৎ ব্রহ্মচর্যতঃ জ্যেষ্ঠং ষষ্ঠং ক্লৈব্যং মতং তত্তু স্থির শুক্র নিমিত্তজ্জম। সৎশ্রুত ক্ষীণবলীর বাজীকরণ ছাব্বিশ অধ্যায়। অর্থাৎ বলবান ব্যক্তি ব্রহ্মচর্যের খাতিরে ক্ষুব্ধ মন লইয়া শুক্র ধারণ করিলে সেই স্থির শুক্র ক্লীবত্বের নিমিত্ত হয়, অর্থাৎ ক্লীবত্বের কারণ হয়। ইহা এক প্রকার নিমিত্তজ ক্লীবত্ব। গীতাতে আছে, কর্মেন্দ্রিয়াণি সংযম্য য আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্যতে। অর্থাৎ গীতা তিন বাই ছ। যে ব্যক্তি কর্মেন্দ্রিয় সমূহ নিরোধ করিয়া মনে মনে ইন্দ্রিয়ের উপভোগ বিষয়ে চিন্তা করে, সে বিমূঢ়াত্মা মিথ্যাচারী। তো এমনি করে ব্রহ্মচর্যের কথা আমরা গীতা, সুশ্রুত সবখান থেকে পেলাম। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রও বললেন সবরই অর্থটা একই দিকে, একই রকম। তাহলে আমরা কি বুঝছি যে কর্মেন্দ্রিয়কে সংযম করে আমরা মনটাকে, কর্মেন্দ্রিয়কে নিরোধ করে কসরত করে কিংবা বিভিন্ন প্রকার ভাবে তাকে দাবিয়ে রেখে যদি আমরা সংযম করি বা সেইভাবে যদি ব্রহ্মচর্য পালন করি, তাহলে কি হচ্ছে? আর এদিকে আমার ইন্দ্রিয়গুলিকে সংযম করে রাখছি, আর ওদিকে আমি বিভিন্ন প্রকার বিভিন্ন প্রকার ইন্দ্রিয়ের চিন্তা করছি, ইন্দ্রিয় ভোগের চিন্তা করছি, কামনা বাসনা বিভিন্ন চিন্তা করছি, এইসব বিষয়ের চিন্তা করছি। তাহলে সে কি হলো? বিমূঢ়াত্মা, ক্লীবত্ব, অর্থাৎ অসাড় একটা বস্তুবাদ, মানে অসাড় বস্তু যেমন পড়ে থাকে, আমাদের মধ্যে ক্লীবত্ব সৃষ্টি হয়। কিসের কারণে? যদি আমরা নিজের ইন্দ্রিয়দের সংযম করে আমরা ব্রহ্মচর্য পালন করতে যাই, কামনা বাসনাকে দমন করে রাখি, আর ওদিকে ভিতরে ভিতরে সেই সব চিন্তাই করি, বাইরে দমন, তাহলে কি হয়? আমরা এখানে আরেক জায়গায় এর আগে একটা যে কথাটা বলেছিলাম, বলবান ব্যক্তি ব্রহ্মচর্যের খাতিরে ক্ষুব্ধ মন লইয়া শুক্র ধারণ করিলে সেই স্থির শুক্র ক্লীবত্বের নিমিত্ত হয়। ইহা এক প্রকার নিমিত্তজ ক্লীবত্ব, মানে আমরা অসাড় হয়ে যাই, ইনঅ্যাক্টিভ হয়ে যাই। যদি আমরা শুক্রকে শুধু ধারণ করে রাখি, আমার ইন্দ্রিয়দের কি করি, জোর করে তাকে রাখি, আর ওদিকে আমার মনটা ক্ষিন্ন হয়ে যায়, ক্ষুব্ধ হয়ে থাকে, এমনিভাবে যদি আমরা করি তাহলে আমাদের ভিতরে ক্লীবত্ব আসে, দুর্বল হয়ে আস্তে আস্তে সে ক্লীবত্ব মানে আমরা জানি ক্লীবলিঙ্গ বললে টেবিল চেয়ার ইত্যাদি, যাদের কোনো বোধ নেই, নির্বোধ হতে থাকি আমরা, বোধের বিকাশ আর হয় না। কিন্তু ব্রহ্মচর্য পালন করলে তো যেমন স্বামী বিবেকানন্দের হয়েছিল, এক নজরে এক পলকের দৃষ্টিতে তিনি এক এক পৃষ্ঠা পড়ে দিতেন, শুধু পাতা উল্টে যেতেন, পাতা উল্টে যেতেন, পড়া হয়ে যেত। এটা কি ব্রহ্মচর্যের পরিণাম বলে আমরা ব্রহ্মচর্য পালন করলে এমনটা হয় বলে আমরা বিশ্বাস করি এবং আমরা স্বীকার করেছি। তাহলে বীর্য ওজশক্তি বাড়ে। কিন্তু যে ব্রহ্মচর্য পালন করলে আমাদের মধ্যে ক্লীবত্ব আসে, সেটা হচ্ছে কি, আমাদের ইন্দ্রিয়দের জবরদস্ত দাবিয়ে রাখলাম এবং আমাদের মনটা ক্ষিন্ন হয়ে থাকলো, এবং সেভাবে শুক্র ধারণ করলে সেখানে আমরা ইনঅ্যাক্টিভ হয়ে যাব, আমাদের আমরা নির্বোধ হতে থাকবো, বোধহীন ক্লিপ প্রাণ হতে থাকবো। আর আর সেইভাবে রেখে যদি আমরা আবার সেই বিষয়ের চিন্তায় মেতে থাকি, তাহলে আমরা কি হব? সেটা আমরা মিথ্যাচারী এবং ঢঙ্গই হয়ে যাব, ভণ্ড হয়ে যাব। তাই শ্রী ঠাকুর বলছেন, এই ব্রহ্মচর্য হইতেই আমাদের জ্ঞান, বল ও বীর্যলাভ বা শক্তি লাভ। শুধু শুক্র ধারণই এর মুখ্য অর্থ নয় কো, শুক্র রোধ করে নয় কো। তাই ব্রহ্মচর্য প্রতিষ্ঠায়াং বীর্যলাভ। তাহলে শুক্ররোধ করে যদি সংক্রমণ না সংকীর্ণ মনা হলে ব্রহ্মচার্যী হওয়া যায় না, এই কথাটাই ঠাকুর বলছেন। তাহলে সংকীর্ণ মন হয়ে যায় আর তাহাতে বল লাভ হয় না। ব্রহ্মচর্য মানে ব্রহ্মচরণ করা, yani ব্রহ্ম যা যা যেসব যা কিছুকে নিয়ে ব্রহ্ম, সেইভাবে আচরণ করা, সেইভাবে মন এবং শরীর সবকিছু দিয়ে সেইখানেই থাকা, সেটাই হচ্ছে ব্রহ্মচরণ। আর ব্রহ্মকথাটি এসেছে এসে আসিয়াছে বৃংহ ধাতু থেকে, অর্থাৎ বৃদ্ধি পাওয়া। তাহলে ব্রহ্মের অর্থ কি? বৃদ্ধি পাওয়া। তাই একজন ঠাকুর শ্রী শ্রী ঠাকুরকে আবার জিজ্ঞাসা করছে, বিবাহিত জীবনে মাঝে মাঝে স্ত্রী গ্রহণ করা সত্ত্বেও ব্রহ্মচর্য রক্ষা করা সম্ভব কি? পরম প্রেমময় শ্রী ঠাকুর বলছে হ্যাঁ। তখন প্রশ্ন করছেন কি করে? শ্রী ঠাকুর বলছেন, স্ত্রীর প্রতি যদি মন নিয়ত কামাসক্ত না থাকে, কি করে সম্ভব? স্ত্রীর প্রতি যদি মন নিয়ত কামাসক্ত না থাকে এবং সেই স্ত্রী যদি পুরুষের ব্রহ্মচর্যের সহধর্মিণী হয়, তবে ব্রহ্মচর্য প্রতিষ্ঠাই হয়। এইখানে একটু বোঝার আছে, কখন হয়? যদি কোনো ব্যক্তি, কোনো পুরুষ তার স্ত্রীর প্রতি কামাসক্ত নন, মানে কামনা বাসনার লোভ তার স্ত্রীর প্রতি নেই, এবং সেই পুরুষের সহধর্মিণী যে, তিনি তার স্বামীর এই ব্রহ্মচর্য নিয়মের প্রতি শ্রদ্ধাবতী শ্রদ্ধা রাখে এবং সে ব্রহ্মচর্য প্রতিষ্ঠার তার স্বামীর ব্রহ্মচর্য প্রতিষ্ঠায় সহায়ক হন, তখন ব্রহ্মচর্য প্রতিষ্ঠাই হয়। আর স্ত্রী সহবাস হইতে কেউ কেউ যদি বিমুখ থাকে, আর সে যদি উচ্চ চিন্তা পরায়ণ উচ্চ কর্মনিরত না হয়, তবে তার পরিণতি মনুষ্যত্বহীন ক্লীব হওয়া। অতএব উচ্চ চিন্তা বা ব্রহ্মচিন্তা বা ব্রহ্মচর্য পরায়ণতার বিক্ষেপ না আনে এমন তর স্ত্রী সহবাসে বীর্যহানি হয় না, অর্থাৎ বলের হানি হয় না। তাহলে কি বলছেন? যদি কেউ স্ত্রী সহবাস হইতে বিমুখ হয়ে থাকে, মানে স্ত্রী সহবাস করেন না, এবং উচ্চ চিন্তা পরায়ণও নয়, উচ্চ কর্মের মধ্যে উচ্চ কর্মের মধ্যেও নেই, তাহলে সে আস্তে আস্তে কি হবে? আর যখন এরকম করবে না, যেমন বলা হয়েছে যে জবরদস্তি আমার বীর্যকে সংরক্ষণ বীর্যক্ষরণকে বন্ধ করে সংরক্ষণ করে রাখলে শুধু হবে না, তাতে ক্লীবত্বও সৃষ্টি হতে পারে। ঠিক ঠাকুর সেই কথাটাই বলছেন। তাহলে আমরা স্ত্রী বিবাহিত, কিন্তু আমরা ব্রহ্মচর্য পালন করব সেই মনস মানসে স্ত্রীর সঙ্গে সহবাস করব না, সেখান থেকে বিরত থাকলাম, কিন্তু আমার চিন্তা কর্ম উচ্চ হলো না, ব্রহ্মের আচরণের সঙ্গে মিল খেল না, তখন কি হবে? ওই ব্রহ্মচর্য আমাদের আমাদের মধ্যে বিক্ষেপ সৃষ্টি করবে। তাই শ্রী ঠাকুর বলছেন, উচ্চ চিন্তা বা ব্রহ্মচিন্তা বা ব্রহ্মচর্য পরায়ণতার বিক্ষেপ না ঘটাইয়া, বিক্ষেপ না আনে এমনতর স্ত্রী সহবাসে বীর্যহানি হয় না, অর্থাৎ বলের হানি হয় না। তাই যাজ্ঞবল্ক্য সংহিতায় একটা জায়গাতে আছে, ষোড়শার্তু নিশাহা স্ত্রীণাং তাসু যুগ্মাসু সংবিশেদ ব্রহ্মচার্যৈব ব্রহ্মচার্যেব পর্বান্নদ্যাশ্চ তস্যস্তু বর্জয়েত। শ্লোক একের উনআশি যাজ্ঞবল্ক্য সংহিতা থেকে। এর অর্থ হচ্ছে স্ত্রীদিগের ঋতুকাল ষোড়শ অহরাত্র, ইহাদের মধ্যে প্রথম চার দিন বাদ দিয়া অবশিষ্ট যুগ্ম রাত্রিকালে স্ত্রী সংসর্গ করিলে ব্রহ্মচর্যের স্তুতি চ্যুতি ঘটিবে না। অবশ্য এ স্থলে যথাকামী ভবেত বাপি স্ত্রীণাং বরমনুস্মরণ সদার নিরতঃ, অর্থাৎ স্ত্রীদিগের কামানুসারে কামী হইয়া স্ত্রীতে রত হইবার উপদেশ করা আছে। তার অর্থ এইখানে যে ষোড়শ অহরাত্র প্রথম চার দিন বাদ দিয়া যুগ্মরাত্রিকালে স্ত্রী সংসর্গ করিলে ব্রহ্মচর্য চ্যুতি হবে না, কিন্তু কখন? স্ত্রীর সহমতি থাকার দরকার আছে এবং সেই স্ত্রী আমার ব্রহ্মচর্য প্রতিষ্ঠার পরিপোষক, সহায়ক সবকিছু হওয়ার দরকার আছে তখনই।
আরো কি বলছেন বিবেকানন্দ, কি বলছেন? বিস্তারী জীবন সংকোচী মৃত্যু, প্রেমী জীবন দেশী মৃত্যু। ঋতুকালেহ ঋতুকালেহ বিগমৈবং ব্রহ্মচর্য ব্রহ্মচর্য ব্যবস্থিতঃ গচ্ছন্নপি যথাকাম্যং না দুষ্ট সাদন্নান সাদন্নাকৃত। অর্থাৎ আমরা যে আগে পাঠ করেছি, পূর্ব পূর্বে যে নিয়মটা পড়েছি যে স্বস্ত্রীতে অভিগত হইলে ব্রহ্মচর্যের হানি হইবে না, অন্যান্য কার্য হইয়া ঋতুকালে সপত্নীতে যথাভিলষিত গমন করিয়াও দোষভাগী হইবে না, দোষভাগী হইবে না। তাহলে আমাদের চিন্তা, উচ্চ চিন্তা, ব্রহ্মে আমাদের মনটা সবসময় ব্রহ্মে বিচরণ করা দরকার আছে। এবার প্রশ্ন আসছে, বিক্ষেপ না আনে না, বিক্ষেপ আনে না, অথচ স্ত্রী সহবাস এ কি করে হয়? শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করেছেন, মানুষ যখন বিস্তার মুখতঃ, অর্থাৎ যাহা ভাবিয়া বা করিয়া মানুষের বৃদ্ধি বা উন্নতি, এলিভেশন সব দিক দিয়া আসে, তাহা হইতে বিরত হইয়া কামিনীমুখী হয় এবং সেই ভোগ লালসাতেই মন লাগিয়া থাকে, এমন তার ভাবকেই ব্রহ্মচর্যের বিক্ষেপ বলা হয়। তাহলে ব্রহ্মচর্যের বিক্ষেপ কি? যা যে ভাবনা কর্মচিন্তা আমাদের বিস্তারমুখী করে না। বিবেকানন্দ যেমন বিস্তারী জীবন সংকোচী মৃত্যু, প্রেমী জীবন দেশি মৃত্যু, প্রেমী জীবন দেশি মৃত্যু, বিস্তারী জীবন সংকোচী মৃত্যু। আর শ্রী ঠাকুর তাই বলছেন, প্রসারণী সুখ সংকোচী দুঃখ। তা সত্যানুসরণে বলেছেন। আর এখানে বলছেন, যখনই স্ত্রী পুরুষের বিস্তারমুখতার অনুগামিনী সার্থককারিণী হওয়াটাই তার জীবনের সুখ এবং সার্থকতা মনে করে, এবং তার ফলে এই উচ্চ ভাব ও উচ্চ সংসর্গজনিত যে সহজ কামের উদ্ভব হয়, তাহাতে প্রায়শই মানুষ দুর্বল হয় না। তাহলে বিক্ষেপ কখন আসে না? যখন আমাদের আমরা বিস্তারমুখী হই আর সেইভাবে ভাবিত হই, সেই চিন্তা থেকে আমরা বিরত হই না। বিরতি বিরত যদি না হই তাহলে তো ঠিক আছে, যদি বিরত হই তাহলেই হলো কি আমরা কামিনীমুখী হই। বিরত হয়ে কামিনীমুখী যদি হই, ভোগ লালসা ভোগ করতে চাই, ভোগ লালসার লালসার কবলে পড়ি, পড়ে যদি স্ত্রীর সহবাসে যাই, তাহলে কি হচ্ছি? আমরা ব্রহ্মচর্যের বিক্ষেপ আনছি। আর পুরুষ যদি বিস্তারমুখী হন, বিস্তারমুখ মুখে বিস্তারমুখতার অনুগামিনী হয়, অনুগামী হয়, আর সহধর্মিণী যদি তারই অনুগামিনী হয়, তাহলে কি হয়? তার মধ্যে যদি কামের উদ্ভব হয়, সেখানে কোনো দুর্বল মানুষ দুর্বল হয়ই না। তাই এই পর্যন্ত আজকে alochona, এরপরেও আরও আছে, অনেক কথাই আছে, তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি বিশেষ কিছু আগে বাড়ছি না আলোচনায়। তবে আমি বিশেষ কিছুই বলিনি, যা কিছু শ্রী ঠাকুর বলেছেন এবং অন্যান্য মহামনীষীগণ বলেছেন সেটাকেই আপনাদের সামনে আমার বোধ দিয়ে তুলে ধরার চেষ্টা করেছি। এইটুকুই মাত্র, ভুল ত্রুটি ক্ষমা করবেন। তবে ব্রহ্মচর্য যদি পালন করতে চান কেউ, তাহলে এই নীতি ধরতেই হবে। ব্রহ্মচর্য পালন করতে হলে ঠিক সময় দীক্ষা নিতে হবে। আমাদের পরবর্তী প্রজন্মদের যদি আমরা সেই পথে পরিচালিত করতে চাই, তাহলে ঠিক সময় দীক্ষা গ্রহণ করাতে হবে। যেমন ব্রহ্ম বর্ণাশ্রমে গুরুকুলে আমরা বাচ্চাদেরকে পাঠাতাম ঠিক বয়সে, ঠিক তেমনি বয়সেই দীক্ষা করাতে হবে, অর্থাৎ এগারো বারো বছর বয়সেই বাচ্চাদের দীক্ষা করাতে হবে এবং সব প্রকার সংস্কারে তাকে শিক্ষিত ও উন্নত করে তুলতে হবে। এটা এখন এই জিনিসটা সদ্গুরু পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরে আমরা আমাদের পরিবারকে আদর্শমুখী করে তুলে তুলে যদি চলতে থাকি, নিরত সেবা তৎপর হয়ে ইষ্টপ্রাণ হয়ে যদি চলতে থাকি, আমাদের বাচ্চারা আমাদের বাড়িতেই সেই আশ্রম পাবে, কুলগুরুর গুরুকুল পাবে। আমার ইষ্ট আদর্শকে ধরে যদি আমি চলি, তাহলে সেই যে সংস্কার, ব্রহ্মচর্যের নীতি, ব্রহ্মচর্য পরায়ণ হয়ে চলা, আমরা যদি চলি আমাদের সাংসারিক জীবনে, তাহলে আমরা ওজ বৃদ্ধি হবে, আমাদের বীর্য লাভ হবে, ব্রহ্ম ব্রহ্মে বিচরণ করবে মন, আমরা সেই পরমার্থের অধিকারী হতে পারবো এবং আমাদের বাচ্চাদেরকেও আমরা সেই সংস্কারে সংস্কৃত করে ধন্য হতে পারবো। এটা যদি আমরা দিতে পারি, এর থেকে আর শ্রেষ্ঠ সম্পদ দেওয়া যায় না, যায় কি? যাই হোক, সবাই যাতে সেই ইষ্টমুখী হয়ে ইষ্টমুখী চলনে অগ্রসর হতে থাকেন, এটাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে প্রার্থনা জানাই। আপনারা সকলে ভালো থাকবেন, আমার সঙ্গে যুক্ত হয়ে থাকবেন, লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে আপনার জন্য আপনাদের আপনাদের জন্য নতুন নতুন তথ্য আবশ্যক, আমাদের জীবনের জন্য যা যা আবশ্যক সেই সব জিনিসগুলো তুলে ধরব। এটাই আপনাদের কাছে আমার কি কথা রইল রইলাম আজকের জন্য। সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। জয়।